একটি ছোট্ট ধুলোয় ভরা গ্রামে, যেখানে সূর্যের তীব্রতা পৃথিবীর ওপর তীব্রভাবে আঘাত করত, সেখানে ইব্রাহিম নামে একজন কাঠের মিস্ত্রি থাকত। তার কারখানা মাটি ও কাঠের তৈরি একটি নম্র কাঠামো ছিল, যা গ্রামের শেষ প্রান্তে অবস্থিত ছিল। সেটা ছিল তো বিশাল, কিন্তু একেবারেই ক্ষমতাহীন। ইব্রাহিম ধনী ব্যক্তি ছিল না, কিন্তু তার আল্লাহর ওপর বিশ্বাস ছিল অটুট। সে তার কাজের বেঞ্চের ওপর দেওয়ালে আরবি ভাষায় একটি শক্তিশালী বাক্য খোদাই করে রেখেছিল, তাওয়াক্কালতু আলা আল্লাহ, যার মানে ছিল আমি আল্লাহর ওপর ভরসা করি। আর এই শব্দটা শুধু সাজিয়ে রাখার জন্য ছিল না, এটা ছিল সেই কম্পাস যেটাকে মেনে সে তার জীবন চালাতো আর যার ওপর সে বিশ্বাস করত মন থেকে। প্রতিদিন সকালে কাঠ আর সরঞ্জামকে স্পর্শ করার আগে সে নামাজ পড়ত, আর ছোট বড় প্রতিটা সিদ্ধান্তই সে সেই কথাকে মাথায় রেখে নিত। তারপরে এলো খরা। এটি ধীরে ধীরে শুরু হয়েছিল। প্রথমে একটি বৃষ্টিহীন মাস, তারপরে দুটি, তারপর ধীরে ধীরে যে নদীটি গোটা গ্রামকে চালাতো সেটা শুকিয়ে গেল, আর মাটির ওপর রেখে গেল একটা শুকিয়ে যাওয়া নদীর দাগ। ফসল শুকিয়ে গেল আর পশুরাও মারা গেল, আর হতাশা ধুলোর মতো বাতাসে উড়তে লাগলো। আর একটা কাঠের মিস্ত্রির জন্য যখন একটি গোটা গ্রাম বাঁচার লড়াই করছিল, তখন নতুন দরজা বা আসবাবপত্রের কোনো প্রয়োজন ছিল না, তাই তার কাজ উধাও হয়ে গেল। ইব্রাহিম তার জমানো টাকাগুলো একটা একটা করে শেষ হয়ে যেতে দেখল। যখন তিনি তার শস্যের গুদামের দিকে তাকিয়ে দেখলেন, সেখানে কেবল একটা আটার বস্তা রয়ে গিয়েছিল। সেই রাতে আয়েশা উদ্বেগে তার সাদা ফ্যাকাশে মুখের সাথে আস্তে আস্তে ইব্রাহিমের দিকে তাকিয়ে বলল, এটাই শেষ ইব্রাহিম, এবার আমাদের কি হবে? ইউসুফ কি খাবে? সে তাদের ছোট ছেলের দিকে ইশারা করলো, যে মেঝেতে খেলা করছিল। এত ছোট ছেলে কি খিদেকে সহ্য করতে পারবে? আয়েশা ইব্রাহিমের দিকে তাকিয়ে বলল। ইব্রাহিম তার কাঁধে হাত রেখে বলল, রিজেকের মালিক আল্লাহ আয়েশা, বিশ্বাস রাখো তার ওপর। তার আওয়াজ ছিল স্থির, যদিও তার হৃদয় পাথরের মতো ভারী হয়ে যাচ্ছিল। আমাদের এখন একটি আছে, আমরা আজ রাতে সেটি রুটি বানাবো এবং আগামীকাল নিশ্চয়ই তিনি আমাদের কোনো পথ দেখাবেন। আয়েশা যখন ময়দা তৈরি করতে শুরু করলো, তখন শান্ত ঘরের দরজায় ধাক্কার শব্দ ভেসে এলো। ইব্রাহিম দরজা খুলে দেখল একজন লোক দরজার ফ্রেমে ঠেস দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তার জামা কাপড় ছেঁড়া, ঠোঁট ফেটে রক্ত ঝরছিল, আর চোখের মধ্যে রাস্তার পাওয়া শারীরিক ও মানসিক কষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছিল। আসসালাম আলাইকুম, লোকটি বলল। তার গলার আওয়াজে জোর শেষ হয়ে গিয়েছিল। ওয়ালাইকুম আসসালাম, ইব্রাহিম উত্তর দিল। তার মন দয়ায় ভরে উঠল। আমি বহুদিন ধরে মরুভূমিতে হারিয়ে গিয়েছিলাম, লোকটি তোতলাতে লাগলো। আমি বহুদিন ধরে কিছু খাইনি, কোনো পানীয় পাইনি, আর আজ আল্লাহ আমাকে তোমার দরজায় পাঠিয়েছে। দয়া করে আল্লাহর নামে যদি কোনো অর্ধেক রুটিও থাকে।
যদি আমাকে দিতে পারো তাহলে আমাকে দাও, যেটা তোমাদের আছে, যেটা তোমাদের খুশি আমাকে একটু দাও। ভিখারিটি দয়ালু চোখের সাথে তার দিকে তাকিয়ে বলল। ইব্রাহিম এক মুহূর্তে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। ইব্রাহিম লোকের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারল যে সে সত্যি বলছে, সে সত্যিই বিপদে পড়েছে। তারপর সে তার ঘরের ভেতরে গিয়ে তাকালো তার স্ত্রীর চোখের দিকে, যার চোখের মধ্যে চিন্তা স্পষ্ট বোঝা যাচ্ছিল, এবং তার ছেলের দিকে, যে নির্দোষ কৌতূহলের সাথে অপরিচিত ব্যক্তির দিকে তাকিয়েছিল, আর তাদের মাঝখানে বসে থাকা ময়দার বস্তাটার দিকে, যেটা ছিল তাদের বেঁচে থাকার একমাত্র উৎস। তারপর ইব্রাহিমের চোখ গেল দেয়ালে খোদাই করা সেই লেখাটির ওপর, আমি আল্লাহর ওপর ভরসা করেছি। সেটা দেখে তার ওপর এক গভীর শান্তি নেমে এলো, আর তার মন থেকে সব যুদ্ধ শেষ হয়ে গেল। সে ভিখারিটার দিকে ফিরে মৃদু দৃঢ়তার সাথে তাকে বলল, ভিতরে আসুন, আপনি আল্লাহর পাঠানো অতিথি, আর আমরা কোনো অতিথিকে ফিরিয়ে দিই না। তিনি ময়দার বস্তার কাছে গেলেন, এটিকে তুলে নিলেন এবং লোকটির হাতে তুলে দিলেন। লোকটি এটাকে দেখে অবাক হয়ে গেল। এটা নাও, ইব্রাহিম বলল, আমাদের কাছে এর থেকে বেশি আর কিছুই নাই, কিন্তু আজ রাতে এটা আমাদের চেয়ে তোমার বেশি দরকার। আয়েশা একটি ছোট্ট দম বন্ধ করা চিৎকার করে উঠল, কিন্তু সে দ্রুত তার মুখ চেপে ধরল। তার স্বামীর বিশ্বাস এবং আল্লাহর ইচ্ছার সামনে সে মাথা নত করল। ভিখারি কাঁদতে কাঁদতে পরিবারের জন্য দোয়া করল এবং রাতের অন্ধকারে আবার মিলিয়ে গেল। তাদের ত্যাগের ফলে তার জীবনটা তো রক্ষা পেল, কিন্তু ইব্রাহিম আর তার পরিবারের জন্য বেঁচে থাকার আর কোনো আশাই রইল না। সেই রাতে ইব্রাহিম এবং তার পরিবার খালি পেটে ঘুমোতে গেল। বাইরে বাতাস গর্জন করছিল, একটি ঠান্ডা এবং একাকী শব্দ যা তাদের ঘরের শূন্যতাকে দেখে হাসছিল। ইব্রাহিম রাতে অনেকক্ষণ আল্লাহর কাছে দোয়া করল। সে তার সব দুঃখ আল্লাহর কাছে তুলে ধরল। হে আমার রব, আমি তোমার জন্য সব কিছু ত্যাগ করেছি, আমি তোমার ওপর ভরসা করেছি, এখন তুমি ছাড়া আমার আর কেউই নাই। পরের দিন সকালে তাদের ত্যাগের আসল ওজন স্পষ্ট হলো। তার ছেলে ইউসুফ খিদের জ্বালায় কাঁদতে শুরু করলো। আয়েশা তাকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু তার নিজের শক্তিও শেষ হয়ে গিয়েছিল। ইব্রাহিম গ্রামের কুয়োর দিকে হেঁটে গেল, কিন্তু পানি এতটাই সেখানে কম ছিল যে এক ঘন্টা কষ্ট করার পর এক বালতি কাদা ওপরে উঠে এলো। তারপর তিনি বাজারের চত্বরের দিকে গেলেন কোনো কাজের আশায়, কিন্তু অন্যান্য গ্রামবাসী যারা নিজেরাই তাদের জীবনের জন্য যুদ্ধ করছিল, তারা কিছুই দিতে পারল না। তারা বলল, কোনো কাজ নেই ইব্রাহিম। তারা ইব্রাহিমের চোখে চোখ মেলাতে পারল না আর বলল, তুমি নিজের শক্তিকে বাঁচানোর চেষ্টা করো, কেননা এবারকার খরা হয়তো বহুদিন ধরে চলতে পারে। দিনগুলো ধীরে ধীরে সপ্তাহে পরিণত হলো, আর সপ্তাহ মাসে।
তারা পানির এক চুমুক এবং ফুটন্ত গাছের ছাল খেয়ে বেঁচেছিল, যা খিদের যন্ত্রণা থেকে তো তাদের মুক্তি দিত, কিন্তু ধীরে ধীরে তাকে দুর্বল করে তুলছিল। ইব্রাহিম এক সময় শক্তিশালী হাত এখন কাঁপতে শুরু করল। প্রথমে যে আশা তাদের বাঁচার ভরসা দিচ্ছিল, সেটাও ধীরে ধীরে শেষ হতে লাগলো, ঠিক যেমন অক্লান্ত রোদে কুয়াশা শেষ হয়ে যায়। তারপর একটি নতুন বিপদ এলো। আয়েশা অসুস্থ হয়ে পড়ল, খিদে আর হতাশায় দুর্বল হয়ে পড়ল। সে তার মাদুরের ওপর শুয়েছিল, জ্বরে তার শরীর পুড়ে যাচ্ছিল। এমনকি তাদের কাছে থাকা সামান্য জলও সে খেতে পারল না। ইব্রাহিম তার পাশে হাঁটু গেড়ে বসে পড়ল আর সে আয়েশার কপাল মুছে দিচ্ছিল। আয়েশার কষ্ট দেখে তার মন ভেঙে দ্রুত হয়ে যাচ্ছিল। ইয়া আল্লাহ, সে হাত তুলে ফিসফিসিয়ে বলল, এই পরীক্ষা খুবই কঠিন। আমার ছেলে খিদের জ্বালায় কাঁদছে, আমার স্ত্রী মারা যাচ্ছে, আমার আর দেয়ার মতো কিছুই নাই। আমি তোমার ওপর ভরসা করেছিলাম, তোমার জন্য আমার যেটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। তোমার কি আমাদের দেখে দয়া হচ্ছে না? কিন্তু তার দুয়ার একমাত্র উত্তর ছিল তার কর্মশালার দেওয়ালের ফাটল ধরে শীষ দেওয়া সেই গরম শুকনো বাতাস। চরম বিপদের মুখে ইব্রাহিম যা ভাবতে পেরেছিল সেটাই সে করল। তার বাবার কাছ থেকে পাওয়া কাঠ খোদাই করা ছেনি নিয়ে বাজারে বিক্রি করতে গেলেন। এগুলো ছিল তার পেট চালানোর আধার আর উত্তরাধিকার, কিন্তু এখন এগুলো ছিল কেবল সেই ধাতব টুকরোর মতো যা এক মুঠো ময়দার বিনিময়ে আর স্ত্রীর জ্বর কমানোর জন্য একটি ওষুধের বিনিময়ে তাকে বিক্রি করতে হচ্ছিল। কিন্তু বাজারে একজন ধনী ব্যবসায়ী এগুলো দেখে তাকে উপহাস করল। এই খরায় খোদাই করা জিনিস কে কিনবে ইব্রাহিম? তোমার হাতিয়ার এখন মূল্যহীন। আমি তোমাকে গোটা লটের জন্য একটি মাত্র তামার মুদ্রা দিতে পারবো। এটা ছিল একটা অপমান যা একটা খেজুর কেনার জন্যও যথেষ্ট ছিল না। ইব্রাহিম সব দোষ নিজের ওপর নিতে শুরু করলো আর নিজেকে অকর্মা ভাবতে লাগলে। সে বাড়ি ফিরে গেল, ছেনিগুলো এখনও তার হাতে নিয়ে। তার আত্মা সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছিল। সে ব্যর্থ হয়েছিল, তার বিশ্বাস তাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। সে তার অন্ধকার নীরব কাজের ঘরের দিকে চলে গেল, যে জায়গায় একসময় আল্লাহর ওপর বিশ্বাস এবং নতুন জিনিস সৃষ্টি করার জায়গা ছিল, এখন একটি কবরস্থানের মতো তার মনে হচ্ছিল। তার ধুলো আর কাজের সরঞ্জাম আর ঘরের নীরবতা সবই তার দিকে দেখে চিৎকার করছিল। সে দেওয়ালে খোদাই করে সেই কলমার দিকে তাকালো, আর শব্দগুলো যেন তার দিকে দেখে হাসছিল। তার মনের মধ্যে থাকা সেই ঠান্ডা সন্দেহ এখন তার মনকে পুরোপুরি জমিয়ে দিয়েছিল। সে হাঁটু গেড়ে বসে মাটির দিকে মুখ করে রইল। ইয়া আল্লাহ, সে চিৎকার করে উঠল। তার কণ্ঠস্বর এমন যন্ত্রণায় ভেঙে পড়ল যা সে কখনো জানত না। এটা আমার শক্তির শেষ। আমি আমার খাবার দিয়েছি তোমার রাস্তায়। আমার স্ত্রী অসুস্থ, আমার ছেলে ক্ষুধার্ত, আর আমার সরঞ্জামগুলিও মূল্যহীন। আমার আর কিছুই নাই, আমার আর কিছুই নাই। যদি তোমার সাহায্য আসতেই হয় তাহলে এখনই আসুক, অথবা আমার জানকে তুমি কেড়ে নাও, কারণ আমি আমার পরিবারকে এভাবে ধ্বংস হতে দেখতে পারবো না।
তার চোখ থেকে চরম অসহায়ত্বের এক গরম কান্না বেরিয়ে এলো এবং মাটির মেঝেতে পড়ল। সম্পূর্ণ আত্মসমর্পণের সেই মুহূর্তে যখন সে সব কিছু ছেড়ে দিয়েছিল, এমনকি তার শেষ আশাটুকুও, তখন একটি অলৌকিক ঘটনা ঘটল। যখন তার চোখের পানি মাটিতে পড়ল, তখন সে মাটিতে একটি অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করল যেখানে সেটি পড়েছিল। মেঝেতে একটা পাথর, যেটা সে হাজারবার দেখেছে, অন্যরকম লাগছিল। এর কিনারাগুলো অন্যগুলোর চেয়ে আরও সোজা আর ইচ্ছাকৃতভাবে লাগানো মনে হচ্ছিল, এমনকি একটি শক্তির দ্বারা চালিত হচ্ছিল যা সে বুঝতে পারেনি। সে একটি ছেনি নিয়ে পাথরটিকে আঘাত করল। এটি আলগা ছিল আর এর নিচে একটি লুকোনো গর্তও ছিল এবং ভিতরে একটি ভারী লোহার বাস্ক ছিল। কাঁপতে থাকা হাতে সে মরিচা পড়া তালা ভেঙে ঢাকনাটিকে খুলল। বাস্কটি সোনার মুদ্রায় ভরা ছিল। ওপরে ছিল একটি ভাঁজ করা চিঠি। এই চিঠিতে লেখা ছিল, আমি একজন ভিখারি ছিলাম। এই গ্রামের একজন কাঠের কারিগরের সাহায্যে আমি মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি, যিনি তার নিজের কঠিন সময়েও আমাকে শেষ টুকরো খাবার দিয়ে সাহায্য করেছিলেন। তিনি কোনো অর্থ তার বিনিময়ে নেননি, কেবল বলেছিলেন, আমার পুরস্কার আমার আল্লাহ আমাকে দেবে। ভবিষ্যতের প্রয়োজনের জন্য আমি এটাকে এখানে রেখে যাচ্ছি। এটি তারই জন্য যে জিকিরের চেয়ে রিজিকের উপর বেশি বিশ্বাস করে। ইব্রাহিম হাঁটু গেড়ে বসে পড়ল। অপ্রতিরোধ্য কৃতজ্ঞতায় তার শরীর কাঁপছিল। একেবারে শেষ অবস্থায় তার কথা শোনা হয়েছিল। তার বিশ্বাসকে তার কল্পনার চেয়েও অনেক বেশি সম্মান দেওয়া হয়েছিল। সে দৌড়ে ওষুধ আর খাবার আর পানি কিনে নিয়ে এলো। আর ধীরে ধীরে আয়েশার জ্বরও সেরে উঠল, আর ইউসুফও সপ্তাহে প্রথমবার পেট ভরে খেল। আর ইব্রাহিম, যার আল্লাহর ওপর বিশ্বাস জীবনের এই হতাশার আগুনে পুড়ে আরও মজবুত হয়ে গিয়েছিল, সে বাকি সম্পদ ব্যবহার করে পুরো গ্রামকে বাঁচালো। আর এই ঘটনা আল্লাহর দেওয়া কথার ওপর সবার বিশ্বাসকে আরও মজবুত করে তুলল যে প্রতিটি কষ্টের সাথে নিঃসন্দেহে সেটা থেকে বাঁচার উপায়ও আছে। বছরখানেক পর তার ছেলে ইউসুফ এখন একজন যুবক, একই কর্মশালায় কাঠের টুকরো খোদাই করছিল। তুমি কি বানাচ্ছ ইউসুফ? ইব্রাহিম জিজ্ঞেস করল। বয়স এবং মনের সন্তুষ্টি তার আওয়াজকে উষ্ণ করে তুলেছিল। ইউসুফ কাজটি সম্পন্ন করার পর টুকরোটিকে তুলে ধরল। এটি একটি ফলাক ছিল। এতে সেই শব্দ খোদাই করা ছিল যা তাদের জীবনকে বহু বছর আগে বাঁচিয়েছিল, তাওয়াক্কাল তু আলা আল্লাহ। বাপ এবং ছেলে একে অপরের দিকে হাসি মুখের সাথে তাকালো, আর এই হাসিটির সাথে তাদের মধ্যে শেষ হলো বহু বছরের কথাবার্তা। সেই বুড়ো কাঠের কারিগরের বিশ্বাস কেবল তার পরিবারকে বাঁচায়নি, এটি তার উত্তরাধিকার হয়ে উঠেছিল। প্রজন্মের পর প্রজন্ম ধরে বলা একটি গল্প, এমন একটি গল্প যা প্রতিটি কষ্টের সময় ফিসফিসিয়ে বলে যে প্রতিটি কষ্টের সময় নিঃসন্দেহে নিজের সাথে সেটা থেকে বাঁচার উপায়ও নিয়ে আসে।